অমর একুশের স্মৃতির স্মারক এই শহীদ মিনার। এই মিনারের সাথে মিশে আছে অনেক রক্ত, অনেক অশ্রুজল, মিশে আছে তারুণ্যের গৌরব গাথা। শহীদ মিনার যেন এক অশ্রু সজল গরবিনী মায়ের প্রতীক। হিমালয়ের পাদদেশে, বঙ্গোপসাগরের তীর ঘেঁষে, সবুজ বদ্বীপ অঞ্চল জুড়ে অপরূপ সুন্দর এক দেশ, বাংলাদেশ। বাংলা পৃথিবীর সুপ্রাচীন সমৃদ্ধ ভাষাগুলোর একটি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, মরমী সাধক লালন সাঁই, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র, ইসমাইল হোসেন সিরাজি, গোবিন্দচন্দ্র, প্রমথ চৌধুরী, বেগম রোকেয়া, জীবনানন্দ দাশ, জসিম উদ্দিন, মনির চৌধুরী, শামসুর রহমান সহ অসংখ্য মনীষীর স্পর্শে সমৃদ্ধ বাংলা ভাষা ও সাহিত্যের ভাণ্ডার। হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে, ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। আবহমান কাল থেকে এ মাটির মানুষ নিজের অধিকার প্রতিষ্ঠায় সোচ্চার। তারা বিদেশি শাসন শোষণে নির্যাতিত হয়েছে বারবার, কিন্তু মাথা নত করেনি কোনোদিন। 1947 ভারত বিভাগের পর স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হলেও বাঙালি তার অধিকার থেকে বঞ্চিতই থেকে যায়। প্রথম আঘাতই আসে ভাষার উপর। এ প্রসঙ্গে ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বললেন, বাংলাদেশের কোর্ট ও বিশ্ববিদ্যালয়ে বাংলার পরিবর্তে উর্দু বা হিন্দি ভাষা গ্রহণ করা হইলে ইহা রাজনৈতিক পরাধীনতারই নামান্তর হইবে। ধীরেন্দ্রনাথ দত্ত প্রস্তাব দিলেন বাংলাকে গণপরিষদের ভাষা হিসেবে অন্তর্ভুক্ত করা হোক, কিন্তু সবই অগ্রাহ্য হল। প্রতিবাদে জ্বলে উঠল ছাত্র সমাজ। 1948-এর 11ই মার্চ পালিত হল প্রথম রাষ্ট্রভাষা দিবস। বর্ধমান হাউসে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে প্রস্তাবনার অঙ্গীকার করে ছাত্রনেতাদের সাথে চুক্তি করলেন।
1948-এর 21শে মার্চ পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকার রেসকোর্স ময়দানে এবং 3 দিন পর বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ঘোষণা দিলেন, উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। বিক্ষুব্ধ ছাত্রনেতাদের অনেকেই সেদিন ছিলেন তীব্র প্রতিবাদের সোচ্চার। 1952 26শে জানুয়ারি প্রধানমন্ত্রী নাজিমুদ্দিন ঢাকায় এসে দম্ভের সাথে বললেন, একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। 31শে জানুয়ারি শেখ মুজিব সহ প্রতিবাদী ছাত্রনেতারা সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করে দীর্ঘ কর্মসূচি ঘোষণা করলেন। 20শে ফেব্রুয়ারি থেকে 144 ধারা জারি হল। এই সেই ঐতিহাসিক আমতলা। 52-র 21শে ফেব্রুয়ারি 144 ধারা উপেক্ষা করে ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় জড়ো হল। তারা মিছিল করে রাষ্ট্রভাষা বাংলা চাই দাবিতে পথে নামে। পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নুরুল আমিনের নির্দেশে ছাত্রদের সেই মিছিলে গুলি চালানো হল। নিহত হল আব্দুল জব্বার, রফিকুদ্দিন আহমেদ, আব্দুস সালাম, শফিউর রহমান, আবুল বরকত। ঘুমাও ঘুমাও ভাইরা মোদের, ঘুমাও মাটির ঘরে, তোমাদের কথা লিখিয়াছি মোরা রক্তে আখর গড়ে। ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন জানিয়ে কারাগারে আটক শেখ মুজিব ও মৌলানা ভাসানী দীর্ঘ 12 দিন অনশন পালন করেন। 1952-র 23শে ফেব্রুয়ারি নির্মিত প্রথম শহীদ মিনার গুঁড়িয়ে দেওয়া হল। স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু, আমরা এখনো 4 কোটি পরিবার খাড়া রয়েছি তো।
শহীদ মিনার ছিল 60 ফুট চওড়া, 80 ফুট লম্বা, 32টা সিঁড়ি, আর সিঁড়ির শেষ প্রান্তে গিয়ে ছিল একটা উঁচু কলাম, যেটা মার প্রতীক। মাথা নিচু করে তার দুপাশের দু সন্তানকে আশীর্বাদ করছে এবং তাদের ত্যাগ দেখে নিজকে তাদের কাছে শ্রদ্ধা জানাচ্ছে।
এই হারমোনিয়ামেই একদিন আলতাফ মাহমুদ আব্দুল গাফফার চৌধুরীর কথামালায় রচনা করেছিলেন একুশের অমর সঙ্গীত, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? 1952-র ভাষা আন্দোলনের দীর্ঘ ধারাবাহিকতায় অবশেষে এলো স্বাধীনতা।
অনেক ত্যাগ আর সংগ্রামের বিনিময়ে এ মাটির মানুষ যেন খুঁজে পেল তার আপন ঠিকানা। বিশ্ব মানচিত্রে লেখা হলো স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাম, আর সে দেশের একমাত্র রাষ্ট্রভাষা বাংলা। বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1974 সালে জাতিসংঘ অধিবেশনে বাংলায় ভাষণ দিয়ে এই ভাষাকে আন্তর্জাতিক মর্যাদায় উন্নীত করলেন। বিশ্ব নেতৃবৃন্দের কাছে বিপুল অভিনন্দনে অভিষিক্ত হলেন উপমহাদেশের অবিসংবাদিত নেতা।
বাংলাদেশ তার সকল প্রতিবেশী দেশের সঙ্গে সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাবে। যে সম্পর্কের ভিত্তি হবে শান্তিপূর্ণ সহ অবস্থান, পরস্পরের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি সম্মান প্রদর্শন এবং একে অন্যের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। বিশ্বের এই এলাকায় এবং সর্বত্র শান্তি প্রতিষ্ঠা ও অক্ষুণ্ণ রাখার প্রতি প্রচেষ্টায় আমাদের সমর্থন অব্যাহত থাকবে।
বিদেশে বসবাসরত বাঙালিদের উদ্যোগ আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিক প্রচেষ্টায় 1999 সালে বাংলাদেশের অমর একুশে পেল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে জাতিসংঘের বিরল সম্মান। জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষা বিশ্বের চতুর্থ ভাষা হিসেবে স্বীকৃত। পৃথিবীর অনেকেই এখন এই ভাষা শিখতে আগ্রহী।
আপনার নাম কি?
আমার নাম 전은영।
আপনার দেশের নাম কি?
আমার দেশের নাম কোরিয়া।
দেশের নাম জাপান।
জাপান কোথায় আপনার?
জাপান তোকুশিমা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজ শুধু বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী পালিত হচ্ছে বিপুল আয়োজনে। মানুষ এখন হৃদয় দিয়ে উপলব্ধি করতে শিখেছে, মা আর মাতৃভাষার কোনো বিকল্প বলে কিছু নেই। অমর একুশে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটকে যেমন বদলে দিয়েছে, তেমনি বদলে দিয়েছে আমাদের সাহিত্য আর সংস্কৃতির ভুবন। বলতে গেলে এখান থেকেই যেন বাঙালি পেল তার নতুন পথের সন্ধান। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদায় অভিষিক্ত অমর একুশে আজ পৃথিবীর প্রতিটি মানুষকে তার আপন মাতৃভাষার প্রতি মর্যাদাশীল করেছে, সচেতন করে তুলেছে। সবাই আজ হৃদয় দিয়ে অনুভব করতে শিখেছে, নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা মিটে কি আশা।